মালয়েশিয়া কলিং ভিসায় আপনার সব কিছু হয়ে গেছে, calling paper, e visa, man power, আপনার সব কিছু হয়ে গেছে, এখন শুধু টিকিট বাকি আছে। অনেক ভাই প্রশ্ন কমেন্টে লিখেছে, ভাই আমার সব কিছু ওকে, এখনও টিকিট হয়নি, তাহলে আমি কি যেতে পারবো না? এই জায়গায় হলো সমস্যা। কারণ কিসের জন্য? আমরা হলো স্বার্থবাদী, কারণ সুযোগের সদ্ব্যবহার সবাই করে নেই। যেমন মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে একত্রিশে একত্রিশে মের লাস্ট ডেট ফ্লাইটের, আপনার এর ভিতরেই মালয়েশিয়া নিয়ে যে কর্মীগুলার কাগজপাতি ওকে হয়ে গেছে, অ্যাপ্রুভাল নেওয়া আছে, সবাইরাই মালয়েশিয়া প্রবেশ করতে হবে মে মাসের একত্রিশ তারিখে। আপনি যদি না প্রবেশ করেন একত্রিশ তারিখের ভিতরে, পরবর্তীতে আপনি মালয়েশিয়া ঢুকতে পারবেন না বা আসতে পারবেন না। যাই হোক, কিছুক্ষণ আগে বলছি আমি, আমরা স্বার্থবাদী লোক, সুযোগের সদ্ব্যবহার। যখন মালয়েশিয়া সরকার এই ঘোষণাটা দিয়েছে, আমি এই কথাটা বলি, আমরা কিসের জন্য স্বার্থবাদী বললাম। যেমন আগের একটা টিকিট ছিল বিশ থেকে তিরিশ হাজার টাকা, এখন সেই টিকিটটার দাম হয়ে গেছে এক লাখের উপরে। এই জন্যেই আমি আপনাদেরকে একটু ভাঙ্গা বলি, যেমন একটা টিকিট কিনতে গেলে এক লক্ষ টাকার উপরে লাগে। আগে যে জায়গায় একটা নিয়োগকর্তা চারজন কর্মী আনতো যে টাকা দেয়া, এখন ওই একই টিকিট একটা কর্মী আনার জন্য, একটা লোক আনার জন্য তার এক টিকিট কিনুন লাগবে আছে চারজন লোকের টাকা দেয়া। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তে অনেক নিয়োগকর্তারা বা অনেক কোম্পানি, অনেক এজেন্ট, তারা এই টিকিটের দাম বাড়ার কারণে আপনার সব কাগজপাতি, ডকুমেন্টস সব কিছু ঠিক আছে, আপনার সব ওকে হয়ে গেছে, কিন্তু খালি শুধু টিকিটটা বাকি, আপনার টিকিট হয়নি। কিসে কেমনে হইব? আপনার আগে টিকিট কিন্তু তিরিশ হাজার টাকা দেয়, এখন সেই টিকিট কিনুন লাগে এক লক্ষ টাকার উপরে। আগে চারজন লোক আনতো যে টাকা যে টাকা দিয়ে, এখন সেই টাকার টিকিটে একজন লোক আসতে পারবার লাগছে। এই জন্যেই অনেক নিয়োগকর্তারা, অনেক কোম্পানি ভিসা ক্যান্সেল করে দেওয়া লাগছে বা তারা আনবার লাগছে না, তাদের অনেক লস হয়ে যায়। যাই হোক, এই জিনিসটা আমাদের সরকারের দেখার উচিত ছিল, মানে বা যারা মন্ত্রণালয়ে কাজ করে বা যারা বিমানে বড় বড় যারা কর্মকর্তা আছে তাদের একটু দেখার উচিত ছিল, কিন্তু এইরকম টিকিটের দাম না বাড়ানোর ছিল না, উচিত হয়নি, এত টাকা দাম বাড়ানো ঠিক হয়নি। যাই হোক, অনেক ভাইরা কমেন্ট করেছেন আমার সব কিছু হয়ে গেছে ভাই, শুধু টিকিটটাই বাকি। তো আপনার টিকিটটা হয় নাই এই জন্যেই আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। আর অনেক ভাই কমেন্ট করেছেন, ভাই মালয়েশিয়া যে একত্রিশে মে যে ঘোষণা দিয়েছে, আবার আমাদের অফিস থেকে বলেছে চার তারিখে বা তিন তারিখে ফ্লাইট আমাদের মালয়েশিয়া পাঠাইব, কিন্তু ভাই এটা সম্ভব না কখনোই। তবে চার তারিখে বা তিন তারিখে পাঁচ তারিখে এটা কখনোই সম্ভব না। আপনারা যদি আসতে হয় অবশ্যই একত্রিশে মে দু হাজার চব্বিশ এই সময়ের ভিতরেই মালয়েশিয়া প্রবেশ করতে হবে, পরবর্তীতে আপনি আসতে পারবেন না। এরপর অপেক্ষা করা লাগবে পরবর্তী ঘোষণায়। যদি কোনো মালয়েশিয়ার সরকার এই সব লোক আসার পরে আপনার মে মাসের পরে যে হয়তো তারা যে কোঠাগুলা লোক আনার দরকার ছিল বা প্রয়োজন ছিল, সেই সব খাতগুলো যদি লোক আবার লাগে বা নিয়োগকর্তা মানে কোম্পানি যদি সরকারের কাছে আবেদন করে বলে আমার আরও লোক লাগবে, তাহলে যদি সরকার আবার অনুমতি দেয় তাহলে আপনারা আসতে পারবেন। আর যদি না দেয় তাহলে আসার কোনো সম্ভব নাই বা আপনাদেরকে কেউ পাঠাইতে পারবো না। তবে আপনারা কেউ কারোর সাথে প্রতারণা হবেন না, নতুন করে কোনো টাকা পয়সা কারোর দিবেন না। দালালে যদি টাকা চাই বলে আর বিশ হাজার টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা দাও, আমি তোমার পাঠিয়ে দেবো, কিন্তু না ভাই সম্ভব না কখনোই। তবে আপনি বেশি কোনো আর টাকা দিবেন না, যা দিয়েছেন ওই টাকা উঠানোর চেষ্টা করবেন। যাই হোক, এরপরে আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম আটচল্লিশটা কোম্পানি ব্যাংকডাপ হয়ে গেছে। এখানে হলো অনেক ভাই জানতেছে কোম্পানির নাম, তবে ভাই কোম্পানির নাম এখন আমরা পাইনি, তবে অপেক্ষায় আছি, যদি পাই অবশ্যই জানাইবো। আর এগুলা ইমিগ্রেশনের থেকে সিলতালা করে দিছে, কারণ এগুলা সঠিক কোম্পানি না, কারণ কোম্পানি কোনো লাইসেন্স নাই, তারা সঠিকভাবে কাজ করে না, লোক আইন আনে আনার পরে তারা কোনো লোকের কাজ দেয় না, তাদের কমপ্লেন আছে, এই জন্যে তাদেরকে মানে পরবর্তীতে কোনো লোক এই সমস্ত কোম্পানির নামে যাদের পেপার ইস্যু হয়েছে সব কিছু ওকে হয়েছে তারাও আসতে পারবে না। আবার দেখা গেছে অনেক লোকের আপনার সব কিছু ওকে হয়ে গেছে, কিন্তু কোম্পানির টিকিটের দামের কারণে আপনারা আনবো না। এখন ঝামেলায় দুইটাই। যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। যাই হোক, আপনাদের প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। এরপরও যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাইরই পুরো ভিডিও ওনার অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।